ঘাটাল মাস্টার প্ল্যান বিষয়ে ঘাটালে এসে বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। আরামবাগের প্রশাসনিক সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন 1250 কোটি টাকা ব্যয়ে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করবে রাজ্য সরকার। ওই সভাতে ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী তথা দেব মুখ্যমন্ত্রীকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করার অনুরোধ করেন। এই ঘোষণার কয়েকদিনের মধ্যেই বৃহস্পতিবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সেচমন্ত্রী পার্থ ভৌমিকের উপস্থিতিতে প্রশাসনিক বৈঠক হলো ঘাটালে। পার্থ ভৌমিক ছাড়াও ছিলেন মন্ত্রী মানস ভূঁইয়া, প্রিন্সিপাল সেক্রেটারি প্রভাত কুমার মিশ্র, পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরশিদ আলী কাদরি, ঘাটাল মহকুমার মহকুমা শাসক সুমন বিশ্বাস, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এদিন পার্থ ভৌমিক দাসপুর থানার অন্তর্গত কয়েকটি এলাকা পরিদর্শন করেন। বৈঠক সেরে ঘাটাল ব্লকের মনসুকা সংলগ্ন তামিল্লা নদীর ওপর প্রস্তাবিত ব্রিজ নির্মাণের এলাকা পরিদর্শন করেন। উল্লেখ্য, ওই এলাকায় একটি পাকা সেতু করার দাবি দীর্ঘদিনের। মন্ত্রী বলেন, কেন্দ্র সহায়তা না করলেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার প্ল্যান রূপায়িত করবেন। মেদিনীপুর ও ঘাটালের মানুষ শূন্য হাতে ফিরবে না। যেখানে মানুষের আশা শেষ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে কাজ শুরু করেন। এদিন পার্থবাবু কেন্দ্রীয় সরকারের রাজ্যের প্রতি বিভিন্ন বঞ্চনার উদাহরণ দেন। কেন্দ্রীয় সরকার আবাস যোজনা, 100 দিনের কাজের টাকা সহ বিভিন্ন প্রকল্পের টাকা দেয়নি বলে বলেন। মন্ত্রী বলেন, বন্যার সময় মেদিনীপুর এবং ঘাটালের বিস্তীর্ণ এলাকা বন্যার জলের তলায় চলে যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আবেদন জানিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করার জন্য, কিন্তু কেন্দ্রীয় সরকার আর্থিক সহায়তা করেননি। শুভেন্দু অধিকারীর নাম না করে মন্ত্রী বলেন, মেদিনীপুরের মানুষ আশা করেছিলেন মেদিনীপুরের ভূমিপুত্র বিরোধী দলের নেতা রাজনীতির ঊর্ধ্বে থেকে ঘাটাল মাস্টার প্ল্যান যাতে কেন্দ্রীয় সরকার অনুমোদন করে তার ব্যবস্থা করবেন। পার্থবাবুর অভিযোগ, বিরোধী দলনেতা রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারেননি, মানুষ নিশ্চিতভাবে তার কাছে জবাব চাইবে। মমতা ব্যানার্জি থাকলে মেদিনীপুরের ও ঘাটালের মানুষের সুরাহা হবেই। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সন্দেশখালী প্রসঙ্গ এবং শাহজাহানকে ধরার বিষয়ে মন্ত্রী বলেন, মমতা ব্যানার্জির রাজত্বে কেউ অন্যায় করলে তার স্থান জেলে। কে অন্যায় করেছে কে করেনি তা বিচার করবে পুলিশ, এই কাজ পুলিশের, আমার নয়। দাসপুরের জগন্নাথবাটি এবং তেমোহানিতে স্লুইস গেট তৈরি, বড় খাল পরিষ্কার করার দাবি ছিল এলাকার মানুষের। রাজ্য সরকার তা করবে বলে মন্ত্রী বলেন। এদিন দাসপুর ও ঘাটালে বিভিন্ন সময়ে ছিলেন জেলা পরিষদ সদস্য আশিস উদাইত, তৃণমূল কংগ্রেসের ঘাটাল ব্লক সভাপতি দিলীপ মাঝি সহ অন্যান্য আধিকারিক এবং জনপ্রতিনিধিরা।
আমি জানি না, না জেনে বলা ঠিক হবে না। আর বিক্ষোভ জানাচ্ছেন আপনি বলছেন, আমি জানি বিধায়ক গেছে। কারোর ক্ষোভ থাকলে তো শোনাটাই কাজ, এটাই তো গণতন্ত্রের নিয়ম। বিধায়ক গেছে, আমিও 24 তারিখ যাচ্ছি। হ্যাঁ, মাঠ ফিরিয়ে দেওয়া হচ্ছে, যা যা অভিযোগ আছে, যদি যে অভিযোগগুলো প্রকৃত, সবগুলো জাস্টিফাইড সলিউশন হয়।
এই Ghatal News logo তোলো।
আমি জানি আজকে বিধায়ক গেছেন, তিনি মানুষের ক্ষোভের কথা শুনছেন। পরশুদিন আমি আর দমকল মন্ত্রী দুজনে আবার যাচ্ছি, মানুষের সাথে কথা বলবো, মানুষের কথা শুনবো এবং যথোপযুক্ত ব্যবস্থা আমরা নেব। যেটা ওদের ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, অভিযোগ আছে, সেগুলো অভাব আছে, সেগুলো শুনবো এবং সেটা মুখ্যমন্ত্রীকে জানাবো। আমি নিশ্চিত মানব দরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওদের যা যা সমস্যা আছে সব সমাধান করে দেবে।
ওনারটা
যদি কোনো এলিগেশন ওঠে, পুলিশে এফআইআর করবে, পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
লোগো তোলো।
এলিগেশন যে কেউ যে কারোর বিরুদ্ধে আনতে পারে, এটা ভারতবর্ষ গণতন্ত্র আছে এবং বাংলায় বিশেষ করে কোনো গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয় না। অতএব কারোর অভিযোগ থাকলে সে থানায় জানাবে, পুলিশ তদন্ত করবে, ব্যবস্থা নেবে, কোর্ট রায় দেবে, এসব অনেক প্রক্রিয়া আছে। সেরকম মাধ্যমে যেরমভাবে হয় সেরমভাবে হবে। কেন্দ্রের বঞ্চনা সমস্ত জায়গায় আছে, আপনারা দেখেছেন। আমরা এনআরজিএস এর টাকা পাইনি, প্রাপ্য টাকা, যে কাজ মানুষ করেছে সে টাকা কেন্দ্র দেয়নি। আপনারা দেখেছেন বাড়ির টাকা গরিব মানুষ পায়নি। আপনারা দেখেছেন বাংলা রাস্তার টাকা থেকে বঞ্চিত হয়েছে।
লোগো তোলো, লোগো তোলো।
আপনারা দেখেছেন বিভিন্ন প্রকল্পে, এই যে ঘাটাল মাস্টার প্ল্যান কবে থেকে পড়ে রয়েছে, আজ অবধি কেন্দ্র থেকে এক পয়সা পাওয়া যায়নি। 10 বছর বাদে মাত্র লিস্টেড হয়েছে। মেদিনীপুরেই থাকেন, মেদিনীপুরের ভূমিপুত্র মাননীয় সম্মানীয় বিরোধী দলের নেতা, আর তিনি অন্তত এই যে মেদিনীপুরের মানুষের জন্য মুখে চোখের জল ফেলেন, তিনি তো অন্তত মেদিনীপুরের মানুষের জন্য পারতেন ঘাটাল মাস্টার প্ল্যানটার ব্যাপারে কেন্দ্রের সাথে কথা বলে এই অঞ্চলের মানুষকে এই জলের হাত থেকে, বন্যার হাত থেকে বাঁচানোর জন্য। তিনি করেননি। তিনি যেটা মেদিনীপুরের ভূমিপুত্র হয়ে করেননি, মমতা ব্যানার্জি সেটা মুখ্যমন্ত্রী হিসাবে করবেন ঘাটালের মানুষের জন্য, মেদিনীপুরের মানুষের জন্য। ঘাটাল এবং দাসপুর দুটো জায়গাতেই ছিল। দাসপুরেও আমরা বিস্তারিত আলোচনা করেছি। ওখানে একটা জায়গায় প্রচুর মানুষের দাবি যে সারা বছর যাতে আমরা ভালো করে চাষ করতে পারি তার জন্য একটা সুইচ গেট 16 মানে ভেন্টিলেটেড হলে ভালো হয়, আর একটা বড় খাল পরিষ্কার করবার একটা কথা।
হাত চলে আসছে,
আমরা সেটা আমাদের ডিপার্টমেন্ট আমরা নোট করে নিয়েছি।
এই যে হাত আসছে।
আমি আশা করি আর সে কাজটা আমরা করে দিতে পারব তেমন বলে জায়গাটা।
বন্ধু, লোগোটা দেখা যায়।
আর ঘাটালের ক্ষেত্রে আপনারা জানেন যে ঘাটালের মানুষ তথা মেদিনীপুরের মানুষ, আমি ঘাটাল বলবো না, মেদিনীপুরের মানুষের দীর্ঘদিনের একটা দাবি হচ্ছে ঘাটাল। এই যে ঘাটাল অল্প জল হলেই জলের তলায় চলে যায়, কিংবা মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যায়, তার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান বাংলার মানুষের দীর্ঘদিনের দাবি। আমরা বারংবার দাবি জানিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছিলেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুমোদনের জন্য।
আপনারা জানেন যে 10 বছর হতে চলল এই সরকার ক্ষমতায় আছে। তার আগের যখন কংগ্রেসের সরকার ছিল তখন কিন্তু আমরা কপালেশ্বরী কেলেঘায় আর্থিক সাহায্য পেয়েছি, কিন্তু এই সরকার আসার পরে কপালেশ্বরী কেলেঘাইয়ের যে আর্থিক অনুদান সেটাও বন্ধ করে দেয়, 147 কোটি টাকা বাকি, পুরো বাকি পড়ে রয়েছে, সেটাকে একটা বন্ধ করে দেয়।
সুকান্ত লোগো ঠিক করে দাদা। সুকান্ত দা, লোগো ঠিক করে দাও। মাইক্রোফোনটা ঘুরে গেছে দেখবে।
আর ঘাটালের ক্ষেত্রে এক পয়সা সাহায্য করা তো দূরস্থান, এই 10 বছরেই প্রথম লিস্টেড করেছে, মানে জাস্ট লিস্টেড করেছে। তাহলে স্বাভাবিকভাবেই আমি যারা মেদিনীপুরের মানুষ তারা আশা করেছিলেন যে তাদের এখানকার একজন বড় নেতা, তিনি বিরোধী দলের নেতা সম্মানীয়, তিনি অন্তত মেদিনীপুরের মানুষের কথা ভেবে ঘাটাল মাস্টার প্ল্যানটা যাতে কেন্দ্র স্যাংশন করে তার একটা ব্যবস্থা করবে।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।